Husband আমাকে বলছে, কি ব্যাপার তুমি মাছটা না ধুয়ে রান্না করছো? আমিও বললাম, মাছটা ধোবো কেন, মাছটা তো সারাদিন জলেই ছিল,
প্রভু হে প্রভু হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে ये क्या हुआ?
তাই না? অনেকদিন পর একটা বিয়ের নেমন্তন্ন পেয়েছিলাম, কিন্তু বিয়ের কার্ডের নিচে লেখা ছিল সুস্থ থাকুন, বাড়িতে থাকুন। বুঝতে পারলাম না যেতে বললো না বারণ করলো।
প্রভু হে প্রভু হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে ये क्या हुआ?
বউ কাকে বলে? যে 5 মিনিট আগে ডালে নুন দিয়েছে কি না সেটা মনে রাখতে পারে না, কিন্তু হাজবেন্ড 5 বছর আগে রাগের মাথায় ঠিক কি বলেছিল সেটা কখনোই ভোলে না, তাকেই বউ বলে।
প্রভু হে প্রভু হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে ये क्या हुआ?
এটা আমার ক্ষেত্রেও হয়, লজ্জা পাবার কিচ্ছুই নেই। খোঁজ না নেওয়া কোনো বন্ধু বা বান্ধবী আপনাকে যদি হঠাৎ কোনো মেসেজ করে তাহলে বুঝে নেবেন অনলাইন বিজনেস নয়তো নতুন একটা ইউটিউবের চ্যানেল খুলেছে, বুঝেছেন? আজও এই শব্দ সরি। মানুষ বললে ঝগড়া শেষ হয়, কিন্তু ডাক্তার বললে মানুষ শেষ হয়। আমি কিছুদিন হ্যাপি থাকার পর বুঝতে পারি আমার কপালে এবারে শনি রাহু কেতু সবাই মিলে লুঙ্গি ডান্স করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই lungi dance, lungi dance, lungi dance, lungi, lungi dance, lungi dance, lungi dance, lungi.